জাগো, জাগো।
সিলেটবাসী জাগো।
জাগো, জাগো।
সিলেটবাসী জাগো।
সিলেটের প্রতি বৈষম্য
চলবে না, চলবে না।
আমি কে, তুমি কে? আমরা বলতে চাই, গত 23 বছরে আপনার সিলেট ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়েছে, 23 বছর। আপনারা দেখেন, চিটাঙ্গে শাহ আমানত বিমানবন্দর থেকে প্রতি সপ্তাহে পাঁচটি বিদেশি এয়ারলাইন উঠানামা করে, কিন্তু সিলেট থেকে বিমান ছাড়া কোনো উঠানামা করে না। এটা সিলেটবাসীর প্রতি পরিষ্কার একটা বৈষম্য। আপনারা দেখেছেন, 2020 সালে সিলেটের নতুন টার্মিনাল কাজ শুরু হয়েছিল, আজকে 2025 সাল, আজ পর্যন্ত শেষ হয় নাই। ঠিক সেম সময়ে 2020 সালে ঢাকায় টার্মিনাল ভবনের কাজ শুরু হয়ে আগের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী উদ্বোধন করে চলে গেছেন। শুধু অর্থ আত্মসাৎ। আপনারা জানেন, আজকে 132টা চা বাগানের দেশ সিলেট, কিন্তু চা বাগানের সদর দপ্তর চিটাগাঙ্গে, why not Sylhet এবং শ্রীমঙ্গলে? আপনারা দেখেন, হাওর উন্নয়ন বোর্ডের সবচেয়ে সারা বাংলাদেশে বেশি হাওর অঞ্চল হলো সুনামগঞ্জে, কিন্তু হাওর উন্নয়ন সদর দপ্তর ময়মনসিংহে। এটা আমাদের মধ্যে একটা বৈষম্য। সুতরাং এই সকল বৈষম্যের বিরুদ্ধে আজকে আমরা ঐক্যবদ্ধ। আমরা ঢাকা, সিলেট থেকে 15 দিন আলটিমেটাম দেওয়া হয়েছে, আপনার নিউ ইয়র্ক থেকে 2 মাস আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা ব্রিটেন থেকে আমরা পরিষ্কার বলতেছি, আমরা, আমার ভাইরা 15 দিন বলেছেন, আমি বলবো আমরা 1 মাস সময় দিলাম। আজকে 16 অক্টোবর থেকে 16 নভেম্বরের ভিতরে যদি আমাদের সিলেট থেকে বিদেশি ফ্লাইট চালু না হয়, যদি সিলেট ঢাকা মহাসড়ক সংস্কার সাধন না হয়, যদি রেলের সংস্কার সাধন না হয়, আমাদের ন্যায্য দাবি যেগুলো তুলে ধরা হয়েছে, তাহলে আমরা 16 নভেম্বরের পর থেকে আমরা আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে তুলব। প্রয়োজনে আমরা যুক্তরাজ্য থেকে আমরা রেমিটেন্স বয়কটের ডাক দিব, প্রয়োজনে আমরা বিমান বয়কটের ডাক দিব। আমরা জানি যে সোজা সোজা আঙ্গুলে ঘি উঠে না, আঙ্গুল বাঁকা করতে হয়। সিলেটবাসী জানে, এই বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে এই যুক্তরাজ্যে বসে আমাদের মুরব্বীরা 1971 সালে লক্ষ লক্ষ পাউন্ড মুক্তিযুদ্ধের ফান্ডে তারা দিয়েছিলেন। এই যুক্তরাজ্য থেকে সারা বিশ্বে জনমত গঠন করেছিলেন। এই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ওসমানী সাহেব সিলেটের কৃতি সন্তান। আজকে সিলেট আজকে বঞ্চিত, আজকে বৈষম্যের শিকার। প্রিয় ভাইরা, আমরা বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার সাথে আমি দেখা করেছিলাম 5 ডিসেম্বর যমুনায়, আপনার সাথে আমরা দেখা করেছিলাম 12ই জুন লন্ডনে, আপনি আশ্বাস দিয়েছিলেন। আপনার জন্য আমরা আপনার সম্মানে আলতাব আলী পার্কে বিশাল সমাবেশ করেছিলাম। আমরা কি পেলাম সিলেটিরা? আমরা প্রবাসীরা কি পেলাম? আমরা চাই আমাদের ন্যায়সঙ্গত অধিকার।
হবে, মানতে হবে।
সিলেটবাসীর এই দাবি।
সিলেটবাসীর প্রাণের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমরা সুনির্দিষ্ট ছয়টি আমরা দাবি উত্থাপন করছি। 6 লেনের এই প্রকল্পের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। প্রকল্পে বাস্তবায়নের স্বচ্ছতা, তদারকি এবং দ্রুত অর্থ স্থান নিশ্চিত করতে হবে। ঢাকা সিলেট রুটে বিশেষ ট্রেন সার্ভিস চালু করতে হবে, যাতে শিক্ষার্থী, রোগী এবং প্রবাসীরা, পর্যটকরা নিরাপদে যেতে পারে। জরুরি রোগী পরিবহনের জন্য সরকারি অ্যাম্বুলেন্সের করিডোর ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে মালবাহী পরিবহন বিকল্প রুট যেমন ট্রেন এবং নৌপথ তৈরি করা এবং পর্যটক খাত পুরোপুরি পুনরুজ্জীবিত করা এবং সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর একটি আন্তর্জাতিক বিমানবন্দর রূপে পূর্ণাঙ্গভাবে রূপ করা।
আজকে আমরা এখানে জড়ো হইছি সব সিলেটি, আমরার কোনো ডিফারেন্ট পরিচয় নাই। আমরার ডিফারেন্ট পরিচয় থাকতে পারে, সামাজিক পরিচয় থাকতে পারে, রাজনৈতিক থাকতে পারে, ধর্মীয় থাকতে পারে, কিন্তু আজকে আমরা সিলেটি হিসেবে এখানে জড়িত হইছি। আমরা মনে করি সিলেট আমরা অবহেলিত, আমরার কোনো গার্জিয়ান নাই, যার কারণে আমরারে কেউ লুক আফটার করেন না। আমরা আজকে প্রতীকী প্রতিবাদ জানাইছি কালা কাপড় চকুত দিয়া, যার মানে অইলো কি গভর্নমেন্টে আমরারে দেখেন না, তারার চউখ আছে কিন্তু সিলেট দেখেন না। তো আমরা মনে করি যে সিলেট দেখার লাগি আমরা যদি কোনো ধরনের কঠোর পদক্ষেপ নেওয়া লাগে আমরা নিমু এবং আমরা দেখাই দিমু আমরা সিলেটিরা ঐক্যবদ্ধ। সিলেটিরা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে ডাক দেই, আমরা মনে করি শুধুমাত্র আজকে যারা আইছে এখানে নায়, সারা বাংলাদেশও বা পৃথিবীর বিভিন্ন জায়গাত যারা সিলেটি আছেন সব এক কাতারে আইবা এবং আমরা সিলেটের উন্নয়নে আমরা কাজ করবো। পাশাপাশি আপনারা সবে জানেন সিলেটর যে খনিজ সম্পদ আছে, সারা বাংলাদেশে 40% সাপ্লাই দিই আমরা গ্যাস, অথচ সিলেটর বিভিন্ন অঞ্চলও গ্যাসর সাপ্লাই দেওয়ার না। এর বাইরেও রাস্তাঘাট থেকে শুরু করিয়া প্রতিটা জায়গাত আমরা ভুক্তভোগী। আমরা আরেকটা জিনিস দেখি যে বর্তমান যে রাস্তাঘাট আছে, এগুলোর জন্য নয়া কোনো বরাদ্দ লাগে না। এগুলা হচ্ছে রোড ট্যাক্সের মাধ্যমে যে এটারে হইল গিয়ে অবকাঠামোর রক্ষণাবেক্ষণ, রক্ষণাবেক্ষণ না করিয়া যদি গভর্নমেন্টে যদি আমরা দেখা যে টেকা নাই, তাহলে আমরাও বিদেশ থাকি বা বিভিন্ন দেশ থাকি যারা আছি, আমরা রেমিটেন্স বন্ধ করে কইমু, আমরার কাছে টেকা নাই।
উন্নয়ন থেকে বঞ্চিত রাখা হয়েছে। আজকে সড়ক পথ থেকে শুরু করে যে কোনো জায়গায় সিলেটের আজকে যে বেহাল অবস্থা, এই অবস্থার জন্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। বিগত ফ্যাসিস্ট সরকারও সেই ধারাবাহিকতা, এই সরকারও বিভিন্ন দাবি, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে, কিন্তু সিলেটের প্রতি কোনো উন্নয়ন হচ্ছে না।